জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে জগন্নাথ দেবের রথযাত্রায় কি কি করা যাবে এবং কি করা যাবে না। গর্ভবতী মায়েরা কি রথযাত্রায় অংশ নিতে পারেন, জানবো তার মাহাত্ম্য কথা। 7ই জুলাই 2024 রবিবার রথযাত্রা মহোৎসব এবং 15ই জুলাই সোমবার উল্টো রথযাত্রা মহোৎসব। তাহলে এবারে জানব এই রথযাত্রার সময়কালে আমরা কি করব এবং কি করব না। যারা আমিষ ভোজন করেন তারা অন্ততপক্ষে 6ই জুলাই থেকে 18ই জুলাই পর্যন্ত রথের এই পুরো 2 সপ্তাহ আমিষ আহার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, মাশরুম এগুলো খাবেন না। নেশা জাতীয় দ্রব্য, চা, পান, বিড়ি, কফি এগুলো বর্জন করবেন। জুতো পরে কেউ রথের দড়ি টানবেন না, খালি হাতে রথে যাবেন না। সামর্থ্য অনুযায়ী জগন্নাথের সেবার জন্য কিছু নিয়ে যাবেন। গর্ভবতী মায়েরা রথে যেতে পারবেন কিনা? গর্ভবতী মায়েরা রথে যেতে পারেন না, এটি একটি কুসংস্কার। অবশ্যই তারা রথের দিন যেতে পারেন এবং রথের দড়ি টানতে পারেন। এই রথে যে কেউ রথের দিকে ফল, কলা এগুলো ছুঁড়ে দেবেন না। রথে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে দর্শন করে প্রণাম করবেন। রথে চড়ে ভগবানের গমনের সময় দাঁড়িয়ে থেকে অনেকেই কুমন্তব্য করেন, এগুলো এড়িয়ে চলবেন। কুমন্তব্যের ফলে তার রাক্ষস গতি প্রাপ্ত হয়। তাই জগন্নাথের সঙ্গে হেঁটে গুন্ডিচা মন্দির পর্যন্ত যাবেন। এবারে জানবো রথযাত্রায় কি কি করতে হবে। নিরামিষ আহার গ্রহণ করতে হবে, প্রাতঃ স্নান, মঙ্গল আরতি করতে হবে, অধিক পরিমাণে ভগবানের নাম জপ কীর্তন করতে হবে, ভগবানের সেবা পূজা, শ্রী শ্রী জগন্নাথ বলদেবের চরণে তুলসীপত্র অর্পণ করবেন, সুভদ্রা দেবীর চরণে পুষ্প অর্পণ করবেন, আরতি ভোগ নিবেদন করবেন। বাড়িতে অন্ন ব্যঞ্জন, পিঠা, পায়েস রান্না করে ভোগ নিবেদন করতে পারেন। জগন্নাথের লীলা কীর্তন, জগন্নাথের অষ্টোত্তর শতনাম পাঠ বা শ্রবণ করবেন। রথে জগন্নাথ দেবকে দর্শন করে প্রণাম করবেন, কীর্তন নৃত্যগীত করবেন। জগন্নাথ দেবের রথযাত্রার মাহাত্ম্য কথা স্কন্দপুরাণে উল্লেখিত, রথে চ বামনং দৃষ্টং পুনর্জন্ম ন বিদ্যতে। রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। পৃথ্বীধর হরি রথারূঢ় হয়ে যে যে স্থান দর্শন করেন সে সকল স্থান স্বর্গ সাদৃশ্য বলে পরিগণিত হয়।
ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই কাহিনী বর্ণিত আছে। যে ব্যক্তি রথের অনুগামী বা অগ্রগামী হন, চণ্ডাল হলেও তারা হরিভক্ত। যে সকল ব্যক্তি শ্রীহরির সহিত গমন করে না, অধ্যয়ননিষ্ঠ ব্রাহ্মণ হলেও তারা চণ্ডাল অপেক্ষা নিকৃষ্ট। তারা ব্রাহ্মণ হলেও রাক্ষস হয়ে থাকে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, সুরাপান, মদ্যপান এই সর্বপাপে পাপী ব্যক্তি রথে আরোহণরত শ্রীহরির সহিত গমন করলে নিখিল পাপ থেকে মুক্তি লাভ করে। রথযাত্রা পরায়ণা হলে নারী জাতীয় মোক্ষ লাভ হয় এবং পিতৃকুল, মাতৃকুল, পতিকুলকে বিষ্ণু মন্দিরে বা বৈকুণ্ঠ ধামে নিয়ে যেতে সক্ষম হয়। শ্রীহরির রথরজ্জু বা রথের দড়ি ধরে যত পদ আকর্ষণ করা যায় তত পদ স্থান যোগ্যায়তন সাদৃশ্য হয়। ভগবানের রথযাত্রার দর্শনে যারা আনন্দিত হয়, চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। ভগবান শ্রীহরি রথস্থ হলে যারা জয়ধ্বনি সহকারে ভগবানের অর্চনা করে তারা নিখিল পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করেন। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে জয়। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে জয়। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে জয়। জয় জগন্নাথ।